আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই আছেন হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখিও লালন পালন করেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। যারা একদম কম বাজেটের ভিতরে একটা অটোমেটিক মেশিন হইলে আপনার প্রিয় হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন, তারা আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। আর এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য থাকবে এরকম দুইটা কোয়েল পাখির ট্রে সম্পূর্ণ গিফট থাকবে। যারা বেশি বেশি শেয়ার করবেন মূলত তাদের জন্য থাকবে, সবার জন্য থাকবে না এই কোয়েল পাখির ট্রেগুলা। এটা হচ্ছে 264 সেটার এবং 100 হ্যাচার। এটা মূলত হাঁস মুরগির জন্য। আর চাইলে এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা কোয়েল পাখির ডিমও বসাতে পারবেন, মানে এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে আপনারা দুই রকম ডিম বসাতে পারবেন। আমরা ভিতরে দুইটা সিস্টেম করে দিছি, ভিতরে হাঁস মুরগি এবং কোয়েল পাখি উভয় খামারের ডিমে যেন ফোটাতে পারেন, আমরা ওই রকম অপশন করে দিছি। আর এই ইনকিউবেটর মেশিনটির বডিটা হচ্ছে একটা ককশিট বডির ইনকিউবেটর মেশিন। Cork sheet body হইলেও এই বডিটা কিন্তু অনেক শক্ত এবং মোটা, এগুলা অনেক দিন যাবৎ টেকসই হবে। আর ইনকিউবেটর মেশিনগুলার আমরা শুরুতে একটা দিক দেখাবো, সেটা হচ্ছে কন্ট্রোলারের দিকগুলো দেখাবো। এইখানে আমরা যে কন্ট্রোলারগুলো ব্যবহার করছি খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 3001 মডেল একটা কন্ট্রোলার, খুবই ভালো মানের। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ তীব্র দাবদাহ হয়, যদি ইনকিউবেটরের অতিরিক্ত ওভার হিটিং হয় সেক্ষেত্রে এই পাশে একটা অ্যাডজাস্ট ফ্যান থাকবে, সেই ফ্যানের মাধ্যমে আপনার ওভার হিটিংটা বের করে দেবে। আর যেহেতু বাংলাদেশে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে বিদ্যুৎ খুব একটা থাকে না, বিদ্যুৎ আসলে খুব একটা থাকে না, অনেক সময় লং টাইম সময় বিদ্যুৎ জায়গা চলে যায়। সেক্ষেত্রে আপনারা আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে এসিডিসি অপশন, মানে কারেন্ট চলে গেলেও এটা কিন্তু ব্যাটারির মাধ্যমে চালানো যাবে। আপনারা খুব নিশ্চিন্তে আপনার ডিম বসায় ব্যাটারি লাইন, যদি বাসায় 12 ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে ব্যাটারি লাইনে লাগায় আপনারা যে কোনো জায়গাতে ঘুরতে বেড়াতে যে কোনো জায়গাতে যাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আপনার যখন কারেন্ট থাকবে তখন কারেন্টে চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নেবে। আর এটা হচ্ছে মূলত একটা টাইমার, এইখানে আমরা টাইম সেট করে দেব, প্রত্যেক 90 মিনিট পর পর লোহার একটা অটোমেটিক টার্ন করবে। আপনার মূলত কাজ হবে এই ইনকিউবেটরটিতে আপনারা একটা ডাকনার উপর গ্লাস পাবেন, মূলত এইরকম একটা গ্লাস পাবেন। এই গ্লাসটা আপনারা একটু পর্যবেক্ষণ করবেন, যখন ফ্রি সময় পাবেন দেখবেন যে সব কিছু কাজ করতেছে কিনা, মানে ট্রেটা টার্ন করতেছে কিনা। আমরা কিন্তু এরকম গ্লাস মূলত বাংলাদেশের কোনো কোম্পানি দিবে না। আমরা যেহেতু নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, আমাদের প্রোডাক্টগুলো খুবই ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি। আমরা দেখেন একটা গ্লাস দিয়ে দিছি, এটা কিন্তু একটা ছোট কাজ হইলেও আমরা এটা খুবই গুরুত্ব সহকারে দেখছি মূলত এই কাজটা।
আর এগুলা হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই, দুইটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। যদিও একটা কেটে যায় সেক্ষেত্রে আরেকটা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটি কিন্তু সচল থাকবে। আপনার দুইটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, একটা কাটলেও আরেকটার মাধ্যমে খুবই সহজে পরিচালনা করতে পারবেন। আর ভিতরে যে অংশটা দেখাবো, এই ট্রেগুলা আপনারা সরায় কিন্তু কোয়েল পাখির ট্রে কীভাবে বসাবেন, আমরা কিন্তু ভিতরে একটা ক্লাম্প সিস্টেম করে দিছি, খুব সহজে ডিমগুলা বসানো যাবে। এরকম দুইটা ট্রে আপনারা একটা 88 ডিমের ট্রেতে বসাতে পারবেন। এইভাবে মূলত আপনারা ট্রেগুলা বসাবেন, খুবই সহজভাবে ট্রে বসানোর অপশনটা ভিতরে ক্লাম্প দেওয়া হয়েছে, খুব সহজে ট্রেগুলা বসাতে পারবেন। এবং যে ভিতরের কার্যক্রমটা করা হয়েছে, এখানে দুইটা ফ্যান এবং দুইটা লাইট হোল্ডার দেওয়া হয়েছে, দুইটা খুবই ভালো মানের লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান দেওয়া হয়েছে। আর ভিতরে কিছু সেন্সর দেওয়া হয়েছে, খুবই সঠিকভাবে নিখুঁতভাবে দুইটা সেন্সর দেওয়া হয়েছে যাতে সব দিকে সমান টেম্পারেচারটা থাকে এবং আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা খুব সহজে এই ইনকিউবেটরের মাধ্যমে ভালো একটা হ্যাচিং রেট পায়। আমরা এগুলা সম্পূর্ণ চেক করে তারপর আপনার লোকেশনে পাঠাবো। তার আগে কিন্তু আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলা আমরা কিন্তু ডেলিভারি করব না। আর যারা আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলো অর্ডার করবেন, আপনারা হাতে বেশ কিছু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ আমাদের এগুলা রেডি করতে প্রচুর সময় লাগে এবং ডেলিভারি করতেও সময় লাগবে। মোট কথা আপনারা ডিম প্রসেস করার আগে এই ইনকিউবেটর মেশিনগুলা আপনার হাতে রাখবেন, তারপরে আপনারা মূলত ডিমগুলো সংগ্রহ করবেন। আর যাদের এই ইনকিউবেটর মেশিনটা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি অর্ডার কিভাবে প্রসেস করবেন সেই বিষয়টা একটু বলি। এটা অর্ডার করতে আপনাকে কিন্তু 500 টাকা অবশ্যই অগ্রিম দিতে হবে, বাকি 7000 টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মূলত এই ইনকিউবেটর মেশিনটির দাম হচ্ছে 7500 টাকা এবং সারা বাংলাদেশে এই মাস জুড়ে থাকবে একটা home delivery, free home delivery charge. এটা হচ্ছে আজকের তারিখ হচ্ছে 19/6/2025। আমাদের অফারটা থাকবে মূলত 1/7/2025 সাল পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে কিন্তু অর্ডারটা করলে আমরা কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারবো না, আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা ক্রিয়েট করতে হবে। আর যাদের এই ইনকিউবেটর মেশিন ভিডিওটা খুবই ভালো লাগছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।